হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের একটা ইজি রেসিপি দেখাবো। শীতকালে এই জিনিসটা খেতে আমরা সবাই ভালোবাসি, তো চলো দেখে নিই। প্রথমেই দেখতে পাচ্ছ ফুলকপির সাইডগুলোকে আমরা কেটে নিচ্ছি, তারপর ফুলকপিটা গ্রেট করে নিচ্ছি, পুরো মিহি করে গ্রেট করে নিতে হবে। পুরোটা ফুলকপি যখন গ্রেট করা হয়ে যাবে তখন আমরা কড়াই তেল বসিয়ে নেব। তেল বসিয়ে নেওয়ার পর যখন গরম হয়ে যাবে তখন গ্রেট করা ফুলকপিটা কড়ার মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নেওয়ার পর স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। ছোট চামচের তিন চামচ নুন অ্যাড করেছি। নুন অ্যাড করার পর দিয়ে দিচ্ছি হলুদ। ছোট চামচের চার চামচ হলুদ অ্যাড করেছি। এরপর অ্যাড করে দিচ্ছি রেড চিলি পাউডার। এবার অ্যাড করছি জিরে গুঁড়ো। ছোট চামচের দু থেকে তিন চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর দু চামচ মতন ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার লাস্টলি অ্যাড করে দিচ্ছি কালো জিরে। সব মশলা অ্যাড করার পর আমরা মশলাগুলোকে এবার এই ফুলকপিটার সাথে মিক্স করে নেব আর একটু ভেজে নেব যতক্ষণ না অবধি কালারটা গোল্ডেন হয়ে আসছে। ভালো করে ভেজে নেওয়ার পর যখন কালারটা গোল্ডেন হয়ে আসবে তখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতন চিনি আর অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এরপর একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে জল ভাবটা কেটে যায় আর টাইট হয়ে যায় পুরটা। এবার আমাদের ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে অ্যাড করে দিলাম একটুখানি সল্ট আর এরপর অ্যাড করে দেবো রিফাইন্ড অয়েল ময়নের জন্য। তেলটা এবার পুরো ময়দায় মিক্স করিয়ে নেব। তারপর অল্প করে জল দিয়ে পুরো ময়দাটাকে আমরা মেখে নিচ্ছি। ডোয়ের শেপটা ঠিক এরম চলে এলে আমরা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট বাদে ঢাকাটা খুলে আবার একটু হালকা করে মেখে নিলেই ডোটা একদম রেডি হয়ে যাবে। এরপর আমরা লেচি কেটে নেব। একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি যাতে পুর ভরলে পরে পুরটা বেরিয়ে না যায় বা ফেটে না যায়। পুর ভরার জন্য আমাদের এরকম একটা বাটির মতন শেপ দিয়ে নিতে হচ্ছে। মাঝখানটা একটু মোটা থাকবে আর সাইডগুলো একটু পাতলা করে দিতে হবে। এরপর পুরটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে বেলার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। পুরটা অ্যাড করে দেওয়ার পর আমরা এটাকে একটু সেট করে নিচ্ছি। এরপর আমরা সাইডগুলো ধরে মুখটা সিল করে দেবো।
ভালো করে টাইট করে মুখটা সিল করতে হবে যাতে বেলার সময় পুরগুলো বেরিয়ে না যায়। এরপর হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নিয়ে হালকা করে বেলুন দিয়ে আমরা বেলে নেবো। খুব বেশি প্রেশার দেবে না, প্রেশার দিলে পুরগুলো বেরিয়ে যেতে পারে। এভাবেই সবকটা বেলে নেওয়ার পর গরম চাটুতে এবার আমরা দিয়ে ভেজে নেব পরোটাটাকে। অল্প করে তেল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এরমভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে fulkopir porota. শীতকালে এটা ট্রাই করতে কিন্তু একদম ভুলো না, খেতে খুব ভালো লাগে। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।